জোয়ারের অতিরিক্ত পানির চাপে খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের কালীনগর এলাকায় ওয়াপদার বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে ১৪টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে ওই এলাকার প্রায় ৪০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ভেসে গেছে মৎস্য ঘের, তলিয়ে গেছে বীজতলা সহ ফসলি জমি। খুলনা জেলার প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এলাকাবাসী জানায়, বৃহস্পতিবার উপজেলার দেলুটি ইউনিয়নের ২২ নম্বর পোল্ডারের কালীনগর বাওয়ালি বাড়ির দক্ষিণ পাশের পূর্বের আমফানের ভাঙনের প্রায় ৩০০ ফুটের বেশি এলাকা জুড়ে ওয়াপদার রাস্তা অতি জোয়ারের পানিতে ভেঙে লোকালয়ে পানি ঢুকছে। ভাঙনে কালীনগর, হরিণখোলা, দারুণ মল্লিক গ্রাম প্লাবিত হয়ে গেছে। এর ফলে সদ্য রোপণকৃত ধান ও বীজতলা সহ বাড়িঘর তলিয়ে গেছে। এলাকাবাসী দ্রুত পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহেরা নাজদিন জানান, বৃষ্টির কারণে বিভিন্ন এলাকা ও রাস্তা প্লাবিত হওয়ায় দুর্যোগপূর্ণ আবহাওয়া চলমান আছে। ইতোমধ্যে দেলুটি ইউনিয়নের ২২ নম্বর পোল্ডারের কালীনগর ওয়াবদা নদী ভাঙন এলাকায় আনুমানিক ৩০ ফুট বাঁধ ভেঙে ১৩টি গ্রাম প্লাবিত হয়েছে। এলাকায় বন্যা পরিস্থিতি অবনতির আগেই এলাকাবাসীকে নিকটবর্তী আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য অনুরোধ করেন তিনি।